সমস্ত কর্ম আমরা বুঝে শুনে এই নামে অপরিচিত অপরিচিত নামে যেটা থেকে আমরা জুড়ে থাকবো আজকে একটা গুরুত্বপূর্ণ ইমানি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমানি মিশন আমরা এখানে একত্র হয়ে গেছি মিশন সবার কাছে স্পষ্ট কিন্তু কিছু লোক অস্পষ্টতায় সৃষ্টি করার চেষ্টা করেন ওই হিসাবে একদিন কথা বলতে থাকছে হতো মানুষের মৃত্যু আছে সেটা হলো এটাকে করে হাম্বরি দেখেন সব জমাতে অধীনে ఫ్డా జీరో ఫిర్కా ఫోమ কিন্তু তারপরও কোন না কোনো ভাবে কোন রকম ইসলামের মন্দির মধ্যে আছে কিন্তু কাদিয়ানিরা ইসলামের মন্দির থেকে দাঁড়িয়ে তাহলে কাদিয়ানিরা কোন ফের পাও না এরা বাহাত্তর ফেরা কোন ফের পা না এরা পুরো ইসলামের পুরো গন্ডি থেকে দাঁড়িয়ে এটা মধাবর ইস্তেলাফ না ফেরবার ইস্তেলাফ না তাই কি এটা হলো ইসলাম আর নন ইসলাম উন্মাদে মুসলিমের থেকে বাড়িয়ে ভিন্ন একটা মতবাদী মতবাদ সাংবাদিক শিকার হয় বা শিকার করতে চায় অনেকে যে এই দেশে তো কত মুসলিম আছে কাজে থাকবে সমস্যা কি থাকবে ইসলামের পরিচয় নয় মুসলিম পরিচয় নয় থাকবে এই কথাটা খুব বুঝে বুঝে কিন্তু তারা রক্ষা করে না যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার দরকার ইমান কাকে বলে কাকে বলে বুঝতে হবে তাকে যেটা বুঝতে চাই আমাদের করণীয় আছে